হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, পুরোটাই কিন্তু দেখতে হবে, তাহলে বুঝবে যে আজকে কী বানাতে চলেছি। তোমরা তো এমনিও দেখতে পাচ্ছ কী আজকে বানাতে চলেছি। আজকে বানাবো ghugni. তার জন্য এখানে উপকরণের মধ্যে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা, রসুন আর দুটো কাঁচা লঙ্কা। আর এই কাঁচা মটরটা আমি প্রথমে পাঁচ থেকে ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেই আমি সিদ্ধ করে নিচ্ছি। আর হ্যাঁ, একটা মাঝারি সাইজের আলুও আমি দিয়েছি এর মধ্যে। দিয়ে এবার আমি জল সমেত দিয়ে দিলাম, তো দেখতেই পেলে মটরটা আর আলুটার সাথে। এবার আমি লবণ আর হলুদটা দিয়ে দিচ্ছি। এখানে অল্প করেই প্রথমে দিলাম, তারপরে দিলাম আমি এখানে দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে টুকরো করে দিয়েছি। এবার একটা চামচ দিয়ে ভালো করে লবণ আর হলুদটা মিশিয়ে নিলাম। নিয়ে এই মটরটা আমি সেদ্ধ করে নেব পাঁচ থেকে ছটা সিটি দিয়ে, পাঁচটা দিলেই হবে। এবার কড়াটা বসিয়ে দিয়ে পাঁচ ফোড়ন দিলাম, আর এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, আর এখানে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে যে রসুন, আদা আর কাঁচা লঙ্কা যেটা নিয়েছিলাম সেটা আমি হামানদিস্তায় একটু থেঁতো করে দিয়ে দিলাম। এবার ভালো করে একটু ভেজে নিতে হবে মাঝারি আঁচে। এই যে দেখো ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার আমি মটরটা আর আলুটা জল থেকে ছেঁকে দিয়ে দেব। এই যে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার ভালো করে একটু আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আজকে বানাতে চলেছি বাসন্তী ঘুগনি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। আরও দাঁড়াও, শেষ পর্যন্ত দেখতে থাকো, তারপরেই তো বুঝবে। এবার কিছু গুঁড়ো মশলা নিয়েছি। এখানে লবণটা আমি হাফ চামচ নিয়েছি আর লঙ্কার গুঁড়োটা হাফ চামচ নিয়েছি, আর চিনি, হলুদ আর জিরে গুঁড়োটা এক চামচ করে নিয়েছি। আর লঙ্কার গুঁড়োটা আমি কেন হাফ চামচ দিয়েছি, কাঁচা লঙ্কা আমি আগে থেকেই অনেকটা দিয়ে ফেলেছি, মানে দিয়েছি, একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তোমরা যদি মনে করো কাঁচা লঙ্কার উপরেই ঘুগনিটা করবে তাহলে আর গুঁড়ো লঙ্কাটা দেওয়ার দরকার নেই। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। একটু শুকনো শুকনো যখন হয়ে আসবে, দেখো এই যে একটু ড্রাই ড্রাই মতো হয়ে এসেছে, তখনই যে মটর আর আলুটা সিদ্ধ করে রেখেছিলাম যে জলটা, ওই জলটা এবার দিয়ে দেব। দেখো এই যে পুরো শুকনো শুকনো হয়ে এসেছে। এবার আমি জলটা দিয়ে দেব, আর তার সাথে অল্প একটু বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে একটু আমি নেড়ে চেড়ে নেব। এই ঘুগনিটার সাথে তোমরা রুটি, পরোটা বা তোমরা এখানে মুড়ি দিয়েও খেতে পারো, বা এখানে তান্দুরি রুটির সাথেও তোমরা এটা খেতে পারো, খুব সুন্দর লাগে খেতে। এই যে দেখো মটরটা পুরো গোটা গোটাই রয়েছে, কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখেছো কত সুন্দর এসেছে। এবার আমি এখান থেকে ওই উপর থেকে একটু দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো। তারপরে ফেরও একই কাজ, নাড়াচাড়া। এই তোমরা এই ঘুগনিটা বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে জানাবে কতটা ভালো হয়েছে। তাহলে চলো পুরো রেডি। আশা করি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের খেয়ে।